আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমার নাম মর্জিনা, আমি থাকি ঢাকা কারমিঙ্গিচর। তা আমি খুব অসহায় মানুষ, আমি একটু সাহায্য সহযোগিতার জন্য আসছি। আমার খুব ইতিহাস যে আমি আরেকবার আসছিলাম ক্যামেরার সামনে, তা আবার আজকেও আসলাম আমি, কিন্তু আমি একটু অভাবের মধ্যে আছি ভাই। আমার যদি কেউ পারেন একটু সহযোগিতা করিয়েন। যে আমি গরিব মানুষ, আমার দুটো মেয়ে আছে, এক মেয়ে আমি বিয়ে দিছি, আর একটা আমার ছোটো মেয়ে আছে আমার কাছে। তা আমার গার্জিয়ান নাই, ঘরে সৎমা আছে, তাহলে আমার বাবা মা নাই, ঘরে সৎমার জন্য অত্যাচার করে। আমি এখানে ঢাকা শহরে আমি থাকি, বাসা বাড়িতে কাজ করে খাই। একটা মেয়ের যে দুর্ঘটনার মধ্যে আমার মেয়েটা খুবই অবস্থা ছিল, আমার মেয়েটা আমি যা কষ্ট মষ্ট করে মানুষের দোয়াতে, আল্লাহর প্রবাসী লোকের দোয়াতে আমি মেয়েটাকে একটু বিয়ে দিছি। যে আল্লাহ দোয়া করি যে প্রবাসী লোকেরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, যে আমার জন্য একটু সাহায্য সহযোগিতা একটু করিয়েন। আপনাদের কাছে আবার হাত পাততে আসছি, আমি অনুরোধ করে বলতেছি যে আমাকে একটু সহযোগিতা করিয়েন, যদি আমাকে দয়া করেন আপনারা আমার মেয়ের জন্য, যে আমি অভাবের জন্য বিয়ে দিছি, টাকা পয়সা ধার দূর করে মহাজন করে বিয়ে দিছি, আমি একটু সাহায্য সহযোগিতার জন্য আসি আপনাদের সাহায্যে, একটু আমাকে পারলে একটু সাহায্য সহযোগিতা করিয়েন।
আচ্ছা, তো মর্জিনা, এর আগেও তো ভিডিও করেছেন, তো তখন সাহায্য সহযোগিতা তো পেয়েছেন।
যে হ্যাঁ, আমি হ্যাঁ, আল্লাহ দোয়াতে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে একটু পেয়েছিলাম।
তো এরকম কি সারা জীবন আপনাকে সাহায্য করবে মানুষ?
না, সাহায্য তো ভাইয়া সাহায্য সহযোগিতা করবে না, তবুও আমি এখন মানে কি আমি একটা মনে মানুষ চাইছিলাম যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিবে। আমার
অনেকে তো এরকম মনের মানুষ খোঁজে, কিন্তু বিয়ে তো বসে না কেউ।
হ্যাঁ, না আমি ভাই আমি তো বলছিলাম যে আমি বিয়ে বসবো, আমার দায়িত্ব একজন নিয়েছিল, উনি বলছিল আমার দায়িত্ব নিবে, আমার মেয়ের দায়িত্ব নিবে। আমার দুই মেয়ের কথা শুনলে ভাই দায়িত্ব নেয় না। তা আমি এখন এক মেয়ে বিয়ে দিছি, এখন এক মেয়ে আমার কাছে আছে।
হুম।
তো একটা এখন মেয়ের দায়িত্ব আমাকে নিতে পারবে না, যদি একটা মনে মানুষ বা একটা মেয়ে মানুষ কষ্ট করতেছে, তো অবশ্যই তো একটা গার্জেনের দরকার আছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
সারা জীবন তো এইভাবে থাকতে পারি না আমি, তা আমারও তো একটা ভবিষ্যৎ আছে। মেয়ে বিয়ে দিছি, এখন তো আমার আর টেনশন নেই। একটা ছোটো মেয়ে আছে, ওটা তো আবার 5 বছর চলতেছে, ওটা নিয়ে আমি টেনশন করি না। এখন একটা মেয়ে যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, তাহলে আল্লাহ দোয়াতে যেন আমি একটা মানুষের হাত ধরে থাকতে পারি, যে ভাই জীবনে একজনের পাশে থাকতে পারি, সে আমার পাশে থাকবে, সেরকম একটা লোক চাই ভাই, যে আমার পাশে থাকার জন্য, আমার দায়িত্ব নেওয়ার জন্য, যে আমার দায়িত্বটা নিতে পারে। যে আমি অভাবের মধ্যে দিন কাটাচ্ছি ভাই, একবেলা পাইলে আরেক বেলা পাই না, খুব খাওয়া দাওয়ার কষ্ট করতেছি আমি ভাই।
হুম।
ঠান্ডার দিন বাসা বাড়ি কাজে যেতে হয়, এই সকালবেলা কুয়াশার মধ্যে অভাবের মধ্যে কাজে যাই এই পেটের জন্য। প্রবাসী লোকের আমার একটু সহযোগিতা করছে, আল্লাহ কাছে ওদেরকে বলি তো দোয়া করি ওদের জন্য আমি, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, যেখানে যে জায়গাতে থাকুক ওদের আল্লাহ যেন ভালো থাকুক, সুস্থ থাকুক। আমাকে অনেক ভাইয়েরা সাহায্য সহযোগিতা করছে।
আচ্ছা, তো এখন কি আসলে কি মানে মূলত আপনি আসছেন সাহায্য সহযোগিতার জন্য নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানুষের সাথে প্রতারণা করবেন না।
না।
আপনারা অনেকেই মানুষের সাথে প্রতারণা করেন, অনেকের অনেক ধরনের রিপোর্ট আছে, তো আপনারা সেই ধরনের কোনো প্রতারণা করবেন কিনা বলেন।
না ভাইয়া, আমি বলতেছি ভাইয়া, আমি আল্লাহ যেন আমি প্রতারণা করি না। আমি যে প্রতারণা করতাম তো আমি ক্যামেরার সামনে আবার আসতাম না। অনেক ভাই আমার উপকার করছে, অনেক ভাই আমার সাহায্য সহযোগিতা করছে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
জি আছে ভাইয়া, যে আমাকে পারলে একটু সহযোগিতা করিয়েন।
তো বলেন, বলতে পারেন? দর্শক, আপনারা কেউ প্রতারিত হবেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন।
না একটু আপনি
বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে কেউ বদ্ধ হবেন না।
ছিবেন না ভাই,
বিয়ে শাদীর বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের নিজ দায়িত্বে, আমরা শুধু তাদের জীবনের গল্প তুলে ধরি। তো
ভাইয়ারা যদি অনুরোধ করতেছে বলতেছি।
আপনারা যে যেখানে আছেন ভালো করে যাচাই করে নেবেন। বিয়ে শাদীর বিষয় আমরা কিন্তু দেখি না, কেউ প্রতারিত হবেন না, কেউ প্রতারণার তলে পড়বেন না, ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কিছু বলার আছে?
হ্যাঁ, আমি একটা কথা বলতেছি, যে প্রবাসের লোকের কাছে অনুরোধ করে বলতেছি যে আমাকে একটু দয়া করে আমার মেয়ের জন্য একটু আমি খুব উপকার হবে, আমার একটু সাহায্য করেন ভাই।
বলেন।
যেখানে যেই জায়গাতে থাকেন আপনারা আমার একটু সহযোগিতা করেন আমার মেয়েটার জন্য, যে আমি খুব কষ্টের মধ্যে আছি। যে মেয়েটা কিছু যৌতুকের টাকার জন্য যে দিতে পারি, মেয়েটা আমার কপাল নষ্ট হয়েছে ভাই, কিন্তু আমার মেয়ের জন্য কপাল নষ্ট না হয়, আমার মেয়ের জন্য ভালো থাকে সুস্থ থাকে দোয়া করেন। আপনাদের জন্য আমিও দোয়া করতেছি, আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি যে যেখানে থাকবেন আমাকে একটু সহযোগিতা করেন কি আমার পাশে থাকার জন্য, যে আমাকে দিয়ে দায়িত্ব নিয়ে।
ঠিক আছে, ওকে, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।